আগের ব্লগে যেমনটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মারা কাশ্মীর থেকে ফিরে এসেছে রবিবার দিন, আর সেদিন আমরা বাড়ি গিয়েছিলাম দেখা করার জন্য, আর তার সাথে মারা অনেক শপিং করে এনেছে। আজকে এই ব্লগটাতে শুধুমাত্র শপিংগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে এটা হচ্ছে একটা ওখানকার কুর্তি মা কিনেছে, যেটার দাম ছিল 1000-1200 এরকম। আর তারপরে এগুলো হচ্ছে চুড়িদারের পিস, এগুলো কাশ্মীর থেকে নেওয়া নয়, এগুলো হচ্ছে অমৃতসর থেকে শপিং করেছিল। ফুলকারি ওখানকার খুবই বিখ্যাত একটা কাজ, হাতের কাজ বা এমব্রয়ডারি ফুলকারি কাজ করা। তো তার উপরেই চুড়িদার নিয়ে এসেছে। এই কালারটা হচ্ছে দিদির, ভিডিও কল করে আমরা পছন্দ করেছিলাম। আর এই পেস্তা কালারটা আমার পছন্দ হয়েছিল, এটাও ফুলকারি পুরো গায়ে কাজ করা আছে আর পুরো ওড়নাটাতেও কাজ করা আছে। পাটা হচ্ছে প্লেন। আর একটা হচ্ছে পিঙ্ক কালারের ওপরে অপর্ণা পছন্দ করেছিল, পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশানে। তো এখানকার ফুলকারি কাজ যেহেতু বিখ্যাত, সেজন্য তার উপরেই চুড়িদারের পিস নিয়ে আসা হয়েছে। এইগুলোর বিভিন্ন দামের ছিল, 2000, 2500, 3000। আর এইগুলো ওই 2500 রেঞ্জের মধ্যেই নেওয়া হয়েছে। কিছুটা বার্গেনিং করতে হচ্ছে সব জায়গাতেই, তাহলে সঠিক দামটা বোঝা যাচ্ছে। আর এই শালগুলো মারা কিনেছে কাশ্মীর থেকে, একটা মামনির জন্য, একটা কাকিমা মানে অপর্ণার মায়ের জন্য, আর একটা হচ্ছে আমার মামির জন্য। তিনটে তিন রকম কালারের। এগুলোও ছিল 900, 1000, 1100 এরকম বিভিন্ন রেঞ্জের মধ্যে। অবশ্যই কাশ্মীরে শপিং করলেও প্রচুর বার্গেনিং করতেই হচ্ছিল। আর তাছাড়া এই চারটে শাল নেওয়া হয়েছে যারা আমাদের বাড়িতে থাকে, মাসি, তারপর সবিতা মাসি, আর একজনও মাসি আসে, তিনজন, তাদের জন্য। আর দিদার কাছে যে হরিমাসি থাকে তোমরা তো জানোই সবাই, সেখানেও তার জন্য। এগুলো বেশ ভালো কোয়ালিটির, এই শালগুলো বেশ গরম ছিল। আর তাছাড়া মা আর মণিমা দুটো কালোর ওপরে নিয়েছে কানি কাজ করা যে শাল সেটা। ওখানের এই কানি কাজটা ভীষণভাবেই ফেমাস, একদম হাতে করে সুতোয় বোনা এই কাজটা, যেগুলো শাড়ি, শাল, কুর্তি সমস্ত কিছুর ওপরেই পাওয়া যাচ্ছে। এই শালগুলোর দাম ওই 1800 থেকে 2000-এর মধ্যেই নিয়েছে। আর এই পেছন দিকটা উল্টালেই দেখা যাচ্ছে একদম হাতে বোনা কিন্তু এগুলো। কাশ্মীরে হয়তো দামটা কিছুটা সস্তায় পাওয়া গেছে, এখানে এই জিনিসের দামই কিন্তু অনেকটা হবে। আর এটা শ্রীনগর থেকে মণিমা নিয়েছিল কানি শাড়ি। কানি শাড়ির বিভিন্ন দাম আছে, 3000, 4000 থেকে শুরু করে 18, 20, 25 হাজার পর্যন্ত। মেটেরিয়ালের ওপরে ডিপেন্ড করছে, কাজটা কিন্তু সেম, হাতে বোনা কানি কাজ। আর মণিমা যে শ্রীনগর থেকে যে শাড়িটা নিয়েছে কানি, সেটার ওই 3500 মতন দাম ছিল। আর এগুলো মারা নিয়েছে পেহেলগামের মার্কেট থেকে। শ্রীনগরের থেকেও সুন্দর ছিল পেহেলগামের মার্কেট, যেখানে আরও সুন্দর হাতের কাজ, ফুলদানি থেকে আরম্ভ করে শাড়ি, চুড়িদার, শাল প্রচুর পাওয়া যাচ্ছিল। আর একটা মণিমা দুটো নিয়েছে কানি শাড়ি, এটা আর একটা পেহেলগাম থেকে নিয়েছে চিনার পাতার কাজ করা। মা আর মণিমার এই দুটো শাড়ি যেটা পেহেলগাম থেকে নিয়েছে কানি, সেগুলোর দাম ওই 4.5 মতন পড়েছিল।
মেটেরিয়ালের ওপর ডিপেন্ড করছে যে রেঞ্জটা কীরকম হবে। দামি আরও নিতে চাইলে আরও ওখানে অ্যাভেলেবল ছিল, তবে মারা এগুলোই নিয়েছে ঠিকঠাক রেঞ্জের মধ্যে। এই মেটেরিয়ালই এখানে নিতে গেলে অন্তত 6000 7000 করেই তো দাম হয়। আর তারপরে যেটা ওখান থেকে না কিনলেই নয় সেটা হচ্ছে শ্রীনগর থেকে প্রচুর মারা শিকারা নিয়ে এসেছে। আমাদের সবাইকে দেওয়ার জন্য তো এগুলো লাগবেই। আমাদের দোকানেও যারা কাজ করে তারাও মোটামুটি 13 জন আছে সেখানে। তাছাড়া পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আমাদের জন্য, মাদের নিজেদের বাড়িতে রাখার জন্য প্রচুর শিকারা নিয়েছে। কিছু উডেন কালার, কিছু ব্ল্যাক, কিছু রেডের ওপরে বিভিন্ন রেঞ্জের ওখানে শিকারা পাওয়া যাচ্ছে, বিভিন্ন সাইজের, প্রচুর বড় বড় থেকে আরম্ভ করে একদম ছোট ছোট 100, 150, 200 থেকে আরম্ভ করে 5000 6000 টাকা দামেরও শিকারা পাওয়া যাচ্ছিলো। এগুলো দেখতে ভীষণ আমার কিউট লাগছিল। তাছাড়া একটা এরকম সুন্দর হাতে কাজ করা, হাতে নিজের হাতে আঁকা কালোর ওপরে, এটা হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এটাও ওই 500 550 এরকম করেই দাম নিয়েছিল, যেহেতু হাতের কাজ করা। তাছাড়া এটা হচ্ছে একটা অ্যাস্ট্রে, যদিও এটা কাঠের, আমি জানি না এটা অ্যাস্ট্রে হিসাবে ইউজ কী করে হবে, তবে গয়নার টুকটাক দুল, আংটি এই সমস্ত রাখতে বা শোপিস হিসাবে সাজিয়ে রাখার জন্য এই জিনিসটা আমার তো ভীষণ ভালো লেগেছে। তাছাড়া যেই যেখানে বেড়াতে যায় না কেন আমি বলি যে ফ্রিজ ম্যাগনেট আমার জন্য যেন অবশ্যই নিয়ে এসো। তো মারা দুটো আমার জন্য নিয়ে এসেছে, যেটা আমি ব্যাঙ্গালোর নিয়ে যাব, আর দুটো মাদের ফ্রিজে লাগাবে বলে নিয়ে এসেছে। তার মধ্যে আমি কাশ্মীর ভ্যালি আর টিউলিপ গার্ডেনটাই পছন্দ করেছিলাম। আর কাশ্মীরে মাদেরা বলছে শ্রীনগরে যত মার্কেট তত পেহেলগামে সুন্দর সুন্দর মার্কেট। যদিও পেহেলগাম প্রচুর ফাঁকা ছিল, তবে শ্রীনগরে প্রচুর লোকালয়, প্রচুর ভর্তি। তাছাড়া অমৃতসর থেকে উজ্জ্বল বলেছিল একটা কাড়া নিয়ে আসতে, হাতে পরার বালাগুলো, সেটা উজ্জ্বলের জন্য নিয়ে এসেছে। মারা দুটো এরকম ব্যাগও কিনেছে স্টিচ করা। অমৃতসর থেকে স্বর্ণ মন্দিরের ফ্রিজ ম্যাগনেট সবার জন্যই নিয়ে এসেছে, মাদের নিজেদের জন্য, আমার ব্যাঙ্গালোরের জন্য, মামনির জন্য, দিদিদের জন্য, সবার জন্যই আছে। এইগুলো আসলে মেমোরি হিসাবে থেকে যায়, এই জন্য আমার ফ্রিজ ম্যাগনেট ভীষণ ভালো লাগে। আর তাছাড়া মারা একটা সাজিয়ে রাখার জন্য শোপিসের হিসাবে নিয়েছে, এটা হচ্ছে স্বর্ণ মন্দিরটা সুন্দর কাঁচের মধ্যে আছে। তাছাড়া কাশ্মীরের পেহেলগাম থেকে প্রচুর ফ্রেশ ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছিলো। তোজো যেহেতু মুসলি খায় সেজন্য এই মুসলিটা নিয়ে এসেছে। এটা এত সুন্দর খেতে, এখানে যে মুসলি পাওয়া যায় তার সাথে মানে স্বাদের আকাশ পাতাল তফাৎ। তাছাড়াও এরকম ঝোলা টাইপের একটা ব্যাগ কিনেছে, এত সুন্দর স্টিচ করা। আর নিয়ে এসেছে হচ্ছে জাফরান, স্যাফরন আর কি, অল্পই নিয়ে এসেছে, ওখানে একদম মানে পিওর পাওয়া যায়। তাছাড়া এখানে প্রচুর ড্রাই ফ্রুটস, আখরোট, আমন্ড এই সমস্ত কিছু নিয়ে এসেছে। তো এই তো ছিল শপিংয়ের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।